পুরটা এরকম হলো, মিশে গেল সুন্দর পটলের সাথে চিংড়িটা। এখন এটাকে আমি কষাতে দিব ভালোভাবে, এগুলো সব কষতে থাকবে। তাহলে রেডি হয়ে গেল আমার পুরে ভরা পটল। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ রান্না করব পটলের দোলমা। পটল এখন বাজারে অহরহই পাওয়া যাচ্ছে, আর তাই একবেলার খাবার আমরা যদি পটলটাকে একটু ডিফারেন্ট ওয়েতে বানিয়ে সার্ভ করি, আমার বিশ্বাস পরিবারের সবাই খুশি হয়ে যাবে। তাই আমি যেটা করেছি, একটু বড় সাইজের মোটা দেখে পটল নিয়েছি, তারপর বাইরে থেকে সেগুলো সুন্দর মতো আঁচড় দিয়ে নিয়েছি। আঁচড় দেওয়ার পর এখানে প্রায় 300 পটল আছে। এই পটলগুলো যেটা করব, পিছনটা খুব সামান্য কাটবো আর মুখটা একটু বাঁধিয়ে কাটবো এইভাবে। তারপর যেটা করব, একটা চামচের সাহায্যে এরকম ভাবে ভিতরে দিয়ে ভিতরের পুরগুলোকে বের করে নিয়ে আসবো খুব আলতো হাতে। এখন এখানে যে 300 পটল আছে, ভিতরটা এই যে পুরোটাই এরকম ফাঁকা, নিচে অবশ্য আটকানো আছে। এভাবে আমি প্রতিটা পটল রেডি করে নেব দোলমার জন্য। তবে হ্যাঁ, এই যে পটলের ভেতরে যেটা আছে এটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, কারণ এটা দিয়েই পুর তৈরি করা হবে। আর এই পটলের সাথে থাকবে চিংড়ি মাছ। এটাকে এবার লবণ মাখিয়ে রাখবো, এবং লবণটা এমন ভাবে মাখাতে হবে যেন ভিতরে পর্যন্ত লবণ থাকে। ওকে, এইভাবে দিয়ে এই বাইরে থেকে এই দিলাম, আবারও এইভাবে নিতে হবে, আর এইভাবে ভিতরে পর্যন্ত লবণটা দিতে হবে, বাইরে তো আছেই। শুধু তাই না, এই যে মুখ যেটা কাটা হয়েছে সেটাও সুন্দর মতো লবণ রাখিয়ে এক পাশে সরিয়ে রাখলাম। এখন বলি এই পটলের দোলমাতে আমার কি কি উপকরণ লাগছে। পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, রসুন কুচি, তারপরে লাগছে হলুদ, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, আদা বাটা, আস্ত জিরা, কাশ্মীরি লাল মরিচ, পোস্ত, কাজু বাদাম, টমেটো পেস্ট, শুকনা মরিচ, আর লবণ তো অবশ্যই, গরম মশলা লাগবে, দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, তেজপাতা লাগবে, আলু সিদ্ধ, একটা আলু সিদ্ধ করে এইভাবে ভর্তা বানিয়ে নিয়েছি, কিচ্ছু দিই নাই। আচ্ছা, টক দই, নারিকেলের দুধ চিংড়ি মাছ পুর করার জন্য লাগবে। এই তো মোটামুটি এই রেডি। এখন আমি প্রথমে যেটা করব, পোস্ত 2 চামচ নিব, নিয়ে এটাকে হালকা হালকা টেলে নিব, তাহলে হয় কি পোস্তর একটা সুন্দর ঘ্রাণ পাওয়া যায়। ওকে, আর লাগবে না, এটা এখনই দিয়ে দিব এটার মধ্যে। আর সাথে দিব 7টার মতো কাজু বাদাম, হালকা একটু পানি দিব। এবার পেস্টটা করে নিব আগে। এবার একটু তেলে চিংড়ি মাছটা হালকা সতে করে নিব। দিব অল্প লবণ, হলুদ দিব সামান্য। পোস্ত আর কাজু বাদামের পেস্টের মধ্যে অল্প কাঁচামরিচ আর একটু লবণও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেললাম। এবার পটলের ভিতরে যেইটা ছিল, মানে পটলগুলোর যে বিচি আঁশটা ছিল, সেটা এখন একটু ব্লেন্ড করব। হালকা একটু পানি লাগবে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলা। খুব বেশি ব্লেন্ড করব না, জাস্ট দুইবার। পুরটা এরকম হলো, মিশে গেল সুন্দর পটলের সাথে চিংড়িটা। সরিষার তেল, সয়াবিন তেল দুটো মিক্স করে এই রান্নাটা হবে। এখন যে পুরটা করব আমি, সেই পুরের মধ্যে আমি দিলাম সরিষার তেল। আচ্ছা, প্রথমে দিব আস্ত জিরা, হাফ চা চামচ পরিমাণ। এবার দিব সামান্য একটু পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ কুচি এই পরিমাণ দিলাম। দুটো কাঁচামরিচ কুচির মতো পরিমাণে দিয়ে দিলাম। তারপরে একটা রসুন কুচি। এটার সাথে এবার দিব কিশমিশ আর কাজু বাদাম কুচি করে রেখেছি। এর মধ্যে কাজু বাদাম আছে আমার 6টা, আর কিশমিশ আছে প্রায় 7-8টার মতো। এবার দিব একটা বড় টমেটো পেস্ট। টমেটো পেস্টটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার একসাথেই সবগুলো কষাবো, তাই চিংড়ি আর পটলের পুরটাও দিচ্ছি। এটার মধ্যে এখন দিয়ে দিব আলু।
খুব সামান্য পরিমাণে সরিষার তেল দিব। আর এখন দিয়ে দিব একটুখানি কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, আর দিব একটুখানি হলুদ। এটা হয়ে গেছে। আমি মাঝে লবণ দেখে লবণ দিয়ে দিয়েছি, একদম মনে হয় ঠিকঠাক আছে। তুলে ফেললাম। এখানে প্রায় হাফ কাপের মতো তেল আছে, আমি অল্প করে দিয়ে দিলাম। এখন এই যে পটলগুলো লবণ মাখিয়ে রেখেছিলাম, এগুলোকে হালকা মানে 50%-এর মতো ভেজে নেব।
লবণের কারণে তেল ছিটছে, সেই কারণে ঢেকে দিলাম। এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে ফেলবো। শুধু এটাই না, এটার যে মাথাটা অ্যাড করা হবে পরে, সেটাও ভেজে নিতে হবে। ওই তেলটাতেই একটা তেজপাতা, হাফ ইঞ্চির মতো দারচিনি, 3টা ছোট এলাচ, 4টা লবঙ্গ দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব বাটা পেঁয়াজ। এখানে প্রায় হাফ কাপের মতো বাটা পেঁয়াজ আছে। এবার দিব পোস্ত আর কাজু বাদাম বাটা। সব বাটি ধুয়ে পরে পানি দিব আমি। আদা বাটা দিব হাফ টেবিল চামচ, রসুন বাটা দিব হাফ টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ, কাঁচামরিচ বাটা দিব 1 টেবিল চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এখন এটাকে আমি কষাতে দিব ভালোভাবে, এগুলো সব কষতে থাকবে। 1/3 কাপ টক দই দিয়ে দিলাম এবং এখানে প্রায় হাফ কাপ, আমি যদি ভুল না করি হাফ কাপের উপরে আছে, নারিকেলের দুধ দিলাম। আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। এর মধ্যে আমি বসে না থেকে যেই কাজটা করেছি, পুরটা ঢুকিয়ে ফেলেছি পটলের মধ্যে এবং আপনাদের জন্য একটা রেখেছি। এই যে দেখেন, আমি প্রথমে আস্তে আস্তে হাতে করে একটু চেপে চেপে পুরটা দিতে হবে। আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, আপনারা চাইলে এটা গরুর মাংস দিয়ে করতে পারেন, মুরগির মাংস দিয়ে করতে পারেন, এমনকি পনির দিয়ে করতে পারেন, অন্য কোনো মাছ, ভেটকি মাছ বা রুই মাছ দিয়েও করতে পারেন। আমি আসলে চিংড়ি মাছটাই প্রেফার করেছি। এবং আমার যে চিংড়িটা প্রায় ব্লেন্ড হয়ে গেছে, একদম পটলের সাথে মিশে গেছে, আলুর সাথে মিশে গেছে, এই জিনিসটা আপনারা চাইলে আধা ভাঙা করেও রাখতে পারেন, একদমই আপনাদের মর্জি, আপনাদের ইচ্ছা। ওকে, এই যে পুরা এইভাবে নিয়ে নিলাম। তারপরে যেটা করব, এই যে এটাও কিন্তু আমি ভেজে রেখেছিলাম, মুখ যেটা কেটে রেখেছিলাম সেটাও আমি ভেজে রেখেছিলাম, এবং এই যে এইভাবে টুথপিক দিয়ে এটাকে আটকে দেব। ওকে, তাহলে রেডি হয়ে গেল আমার পুরে ভরা পটল। একদম উপরে তেল ভেসে উঠেছে। আমি জালটা একেবারে কমিয়ে দিলাম, দিয়ে একটা একটা করে এবার পটলগুলো ছাড়তে হবে খুব সাবধানে। মশলা একটু উপর দিয়ে দিয়ে দিতে হবে যেন পটলের মধ্যে ঢুকে যায়। এখন একটু পানি দিব, এই পানিটা দিয়ে ঝোল না, পটলটা সিদ্ধ হবে। গরম পানি আছে, দিয়ে দিলাম সামান্য। ওকে, আঁচ বাড়িয়ে দিচ্ছি।
রান্না শেষ। এই যে একটু একটু বন্ধ হবে, বন্ধ হবে, বন্ধ করে দিলাম। তারপরে যেটা করব, এখন যেটা করব, হাফ চা চামচ সুগার হালকা করে উপর থেকে দিব, তাহলে অনেক মশলা দেওয়া হয়েছে যে সেই মশলাটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আর দিলাম 1 টেবিল চামচ ঘি, দিব হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, একদম উপর থেকে দিব, যখন নামাবো না তখন সুন্দর মতো এটা মিশে যাবে। আর আপনাদের জন্য পটল কি সিদ্ধ হয়েছে? এই যে পটল সিদ্ধ হয়ে গেছে, আর খুলে যাস না। ওকে, তাহলে এই হলো আমার রান্না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চুলাটা সরিয়ে ফেলি, ডিশটা চুলা থেকে নামিয়ে ফেলি, তারপর বলবো না কেমন হয়েছে। আপনারা যদি নজর দেন বাড়িতে বানাবেন, তারপর খাবেন, আমাকে জানাবেন। এখন কথা হলো যে এই যে রান্না বান্না এত সহজ হয় না, এই পটলের দোলমা কিন্তু অনেক ধৈর্য নিয়ে তারপরে রান্নাটা করতে হয়, খুবই ঝামেলার। এই যে একটু খোলা খোলা ব্যাপার আছে, কিন্তু খোলে নাই। আপনারা খুব ভালো থাকবেন, আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। চুমকিস দেখা হবে, পরিবার নিয়ে খুব ভালো থাকুন এই কামনাই করি।